নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজকে কিন্তু আমাদের রান্নাঘরের সকল সদস্যকে শৈশবের একটু স্মৃতিচারণা করার জন্য পেয়ারা চাট নিয়ে চলে এসেছি। লোভনীয় স্বাদের পেয়ারা মাখা। বলো তো কার কার স্কুল কলেজের দিনটা মনে পড়ছে? এরকম পেয়ারা মাখা কিন্তু আমরা সবাই মিলে কিনতাম আর কাড়াকাড়ি করে ভাগাভাগি করে কিন্তু সব বন্ধুরা মিলেই খেতাম। সেই সব দিন কত স্মৃতি না মনে পড়ে যাচ্ছে। যাই হোক, যে যে ভালোবাসো রেসিপিতে আমার সঙ্গে থেকে পেয়ারা মাখা অবশ্যই দেখে নাও, তারপরে কিন্তু কালকে বাড়িতে অবশ্যই করে খেও এইভাবে, আর জানিও কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে টুকটুক করে একটু ফ্যামিলিতে সবাইকে শেয়ার করে দিও এগুলো।
পেয়ারা মাখা করার জন্য তিনটে আমি মাঝারি সাইজের পেয়ারা নিয়ে নিয়েছি। পেয়ারাটা কিন্তু ডাসা দেখে নিতে হবে, তাহলে কিন্তু পেয়ারা মাখার স্বাদটা খুব ভালো পাওয়া যাবে। মশলার জন্য হাফ ফালি পাতি লেবু, কিছুটা ধনে পাতা, চারটে মতন কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে আমি চাট মশলা নিয়েছি, যতটা পরিমাণ লাগবে ততটুকুই নেব। কাসুন্দি নিয়েছি, বিট লবণ, চিনি, টমেটো সস, এইটুকুই উপকরণ নিয়েছি। পেয়ারাগুলো এই সময় আমি কেটে নেব, নিয়ে তোমাদের কাছে ফিরে আসছি। সবার প্রথমেই একটা পেয়ারা আমি নিয়ে সামনের দিকটা আর পেছনের দিকটা ফেলে দিলাম। এবার ছুরির সাহায্যে ছোট ছোট পিস করে নেব। পিসটা তোমরা তোমাদের সুবিধা মতো করে নেবে। আমি দেখো ঠিক এইভাবে কাটছি একটা চাকুর সাহায্যে। আর সবসময় পেয়ারা মাখাতে চেষ্টা করবে একটু ডাসা পেয়ারা নেওয়ার, পাকা পেয়ারাতে কিন্তু অতটা স্বাদ লাগবে না। পেয়ারা মাখা এমনই একটা জিনিস, মুখে কিন্তু এখনই জল চলে আসছে বলতে গিয়ে। অসাধারণ কিন্তু একটা চাট, দেখে নাও ঠিক এরকম সাইজ করেছি আমি। সবকটা কেটে নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। সবকটা পেয়ারা কিন্তু দেখো এইভাবে কেটে নিয়েছি আমি। ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা মিক্সির বাটির মধ্যে নিয়ে নিয়েছি, একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। সবার প্রথমেই পেয়ারার মধ্যে আমি বিট লবণ দিয়ে দিচ্ছি। বিট লবণ দিলে কিন্তু স্বাদটা ভালো হয়, তাই আমি বিট লবণ দিয়ে বানাচ্ছি। নর্মাল লবণে অতটা টেস্ট হয় না। পরিমাণ মতন চাট মশলা দিচ্ছি। আমি তিনটে পেয়ারার জন্য হাফ চা চামচেরও একটু কম দিলাম চাট মশলা। হাফ চা চামচ মতন চিনি দিয়ে দিলাম। টক মিষ্টি ঝাল হয় এই মাখাটা। এক চা চামচ কাসন্দি দিয়ে দিলাম। মেখে আমি দেখব যদি পরে আরেকটু লাগে তো দেব। এক টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। ধনে পাতা কাঁচা লঙ্কার যে বাটাটা করেছিলাম সেটা আমি এক চা চামচ দিলাম। হাফ ফালি যে পাতিলেবুটা কেটে রেখেছিলাম পাতিলেবুর রসটা দিয়ে দিচ্ছি।
কারা কারা বলো তো আমার মতন এরকম পেয়ারা মাখা খেতে ভালোবাসো? আমার কিন্তু এখনই জিভে জল চলে আসছে। এবার আমি চামচ দিয়ে সমস্ত উপকরণ পেয়ারার সঙ্গে একসাথে মেখে নিচ্ছি। আশা করি সকলেই কিন্তু আমার মতন পেয়ারা মাখা খেতে ভালোবাসো। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবে আর শেয়ার করে দেবে। যখন আমরা স্কুল কলেজে পড়তাম মনে আছে প্রায় দিনই কিন্তু স্কুলে বা কলেজের গেটের ধারে পেয়ারা কাকু বসতো। সেই আমরা সবাই কিন্তু ছোটোবেলায় এই পেয়ারা মাখা, আমড়া মাখা, কাঁচা আম মাখা আমরা সবাই কিন্তু খেয়েছি, তাই না? এইসব খেলে কিন্তু পুরোনো দিনের কথা মনে পড়ে যায় এখন। দেখো হাফ চা চামচ মতন আচারের মশলা সমেত তেল আমি একটু দিয়ে দিলাম এই পেয়ারা মাখাটাকে আরও চটপটা করার জন্য। কিন্তু যারা আমার মতন একটু টক টক ভালোবাসো তারাই কিন্তু দেবে। অলরেডি টক হয়ে গেছে, আমি একটু টেস্ট করে দেখেছি। এটা যতটাই চটপটে হবে খেতে ততই কিন্তু স্বাদ লাগবে। সব মিশিয়ে নিলাম। যেহেতু চিনিটা আমি গুঁড়ো দিইনি তাই আমি দশ মিনিট মতন এখন ঢাকা দিয়ে রাখবো, ততক্ষণে কিন্তু চিনিটা আমার গলে যাবে। তারপর ফিরে আসছি তোমাদের কাছে। দশ মিনিট পর ফিরে এলাম, চিনিটা আমার গলে গেছে। এই সময় আমি সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ঝালটা খুব একটা হয়নি তাই। লঙ্কার গুঁড়োর বদলে তোমরা চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারো। আমি চিলি ফ্লেক্স দিলাম না, শুকনো লঙ্কার গুঁড়োই দিলাম। খুব সামান্য মতন দিয়েছি কিন্তু, হ্যাঁ। দিয়ে এবার মেখে নিচ্ছি। এইভাবে মেখে তোমরাও খাও, খেয়ে আমাকে জানাও কেমন লাগলো আমার পেয়ারা মাখার রেসিপিটা। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন বন্ধুরা যারা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রেখো, তাহলে কিন্তু সামনের দিনে আসতে চলেছে এর থেকেও অনেক বেশি লোভনীয় রেসিপি, সেগুলো সবার আগে কিন্তু তোমাদের কাছেই পৌঁছবে। আর যদি বেল বাটন না প্রেস করো তাহলে কিন্তু রেসিপিগুলো অবশ্যই পাবে না। আজ তাহলে আসি, ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের রান্নাঘরের সঙ্গে থেকো।